বিকালবেলাতে হাফ প্যান্ট গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া বার হয়। তো এরকম আটতে আছে। তো অনেকে কয়, ও তুমি হইলে মসজিদ কমিটির সভাপতি, তোমার ফুতে নামাজ পড়ে না, কি এর সভাপতি তুমি? আবার ইমাম সাহেব মাঝে মাঝে খুব চালাক তো, ইমাম সাহেব কয়, হুজুর, আরে সভাপতি সাহেব চানছেন এটা কেডা আইটা যায় ওই তে আর কি তে। তো ইমাম সাহেব এই সভাপতিও দেখকেও না দেহার মান করে কত ফলাফল কতগুল দিয়ে আটে এটা চাইয়া ভাড়া যাইত। 12ই রবিউল আওয়াল আসলে জশ্নে জুলুসের নাম দিয়া বেড়া বেডি একখানো মিছিল বার করে, নাচে গায়, জিলাপি খাইয়া আড়া শুরু করছে। আমি নিজের চোখে দেখেছি কুমিল্লা শহরে জশ্নে জুলুসের পরে একদল লোক হাইটা যাইতেছে, বিড়ি যে টানতে আছে মন হয় ইটার বাট্টাটা আটতে আছে। আমি ডাক দিয়া যে গেলাম, ভাই, কাছে আসার পরে আমি বললাম, কোথেকে আইলেন? কয়, হুজুর এইমাত্র মিছিল করে আইছি, নবীর প্রেম। এখন মাশাআল্লাহ খুব খুশি হইলাম। আসরের নামাজ পড়ছে? কয়, আপনারা হুজুররা বেশি বাইরে গেছেন আপনারা, আপনারা আছেন খালি নামাজ লইয়া। নাউজুবিল্লাহ জুড়ে কইতেন না, আরো জোরে বলা দরকার না নাউজুবিল্লাহ? নবীর প্রেম আছে, আসরের নামাজ নাই। প্রেম হইছে? কথা কেন, প্রেম হইছে? আরো সহজ করে বলি, হ্যাঁ, ওই একবারের যে পাঁচ ছেলে, হ্যাঁ বারে সবাই মিলে মসজিদ কমিটির সভাপতি বানাইছে। মসজিদ কমিটির সভাপতি, অথচ এবার ছোট ফুতে নামাজ পড়ে না, সমাজের সব মানুষ জানে, কিরকম লম্বা চুল রাখছে, বিকালবেলাতে হাফ প্যান্ট গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া বার হয়। তো এরকম আটতে আছে। তো অনেকে কয়, ও তুমি হইলে মসজিদ কমিটির সভাপতি, তোমার ফুতে নামাজ পড়ে না, কি এর সভাপতি তুমি? আবার ইমাম সাহেব মাঝে মাঝে খুব চালাক তো, ইমাম সাহেব কয়, হুজুর, আরে সভাপতি সাহেব চানছেন এটা কেডা আইটা যায় ওই তে আর কি তে। তো ইমাম সাহেব এই সভাপতিও দেখকেও না দেহার মান করে কত ফলাফল কতগুল দিয়ে আটে এটা চাইয়া ভাড়া যাইত। তো ইমাম সাহেব সবাই মিললে ওনারে টিটকারি মারে, উনি খালি আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ তুমি না বিলে মানুষের অন্তর ঘুরাই দাও, আমার ফলাটার অন্তরটা ঘুরাই দিলে তে কিন্তু নামাজি হইয়া গেলে আমি বেজ্জতির হাতের তে বাঁচি, তুমি আমার একটু ইজ্জত ভিক্ষা দাও, আমি তো শরম পাইতে আছি। তো প্রত্যেক দিন সকালবেলা ফজরের টাইমে সভাপতি সাহেব আওয়ানের সময় তে যেই টিনের ঘরে ঘুমায়, এই টিনের বেড়ার ভিতরে আবার এমনি হাত দিয়া করগুড়ি করে লাড়া দেয়, তা হাতে খালি উ করে উঠে না। তো একদিন এবার নিয়ত করছে, তারে আজ তুলামে তুলাম, তে কেমনে ঘুমায় চাইয়া দেন। যখন বেশি বেশি ডাহা শুরু করছে, তে ফাল দিয়ে উঠতে আব্বা ও, আপনি বেশি বাইরে গেছেন আপনি? আপনি আমার মতো বয়সে কিতা করছেন? কালকা চাচারে জিজ্ঞেসলাম, সব শুনছি।
আপনি একটা নামাজি হইছেন এখন বুড়া বয়সে আইয়া, আমি আপনার মতো বয়সে আমি অনেক ভালো আছি, এই কথা কইছে না। হেবাড়ায় আল্লাহ তারে আর আমি ডাক দিতাম না, তোমার তো সাইডা দিলাম। নিজে যখন পারে না তখন আল্লাহর তো সাইডা দেয়। দেখবেন এই 500 টিকা নোটটা যদি আড়াই জায়গায় মাহফিলতে যাইতেন লইছেন, ফকটে একটা 500 টিকা নোট আছিল, এটা কহেন দিয়া জানি ফইরা গেছে গা, এবার বিষ আসছে, ফাইসা না পরে বাইতে টর্চ লাইট লইয়া আইছে, হেজাক লাইট আনছে, এবার আরো লুক লাগাইছে, ফজর পর্যন্ত বিচারছে, বিচাইরা না পাইয়া বাজ্যে গেতেছে। আরেকবার কয় কি তো কই যা, কয় না 500 টাকা আল্লাহর নামে সদকা কইরা দিলাম। বিচারতে বিচারতে তুমি ফজর বানাইলেইছ, ফাইলে বুঝি তুমি সদকা দেও না বাড়া। তুমি মসজিদে টেহা তোলানোর সময় তুমি কাঁচা টেহা বুট করে দুটা টেহা টানি ফাল দিয়া ভরে গিয়া, আর তুমি সদকা দেও না বেড়া। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা যে মসজিদে যে হুজুরে টেহা তুলে, তা এবার আর ফকেটের ভিতরে ফার্স্ট টিকা একটা কাঁচা পয়সা, তা এবার চিন্তা করে হুজুরে টেহা তুললে সেই এক্সপার্ট, এই টেহাটা বোধহয় ফকেটও থাকতো না, যে কোনো সময় ফাল দিয়ে ফেটে যেতে পারে। তারপর আবার ফকেটতে পয়সাটা মুট করে দইরা লইয়া বইয়া রইছে। তো কাঁচা পয়সা যদি ফকেট আতো দইরা দেয়, দেখবেন যে কতক্ষণ পরে ঘাইমা যায়, কেউ ঘামে নিও, টেহাটা ঘামে না কিন্তু পয়সাটা ঘামে। তো কতক্ষণ পরে এমনি দুম ধরে বইয়া রইছে, তো কুদুর পরে পরে চায় আসেনি নাকি বারোই গেল গা। যখন কতক্ষণ পরে আলগি দিয়া খুলছে, দেখে যে পয়সাটা নিচে দিয়া গাইমা উঠছে। এবার কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। হেই বেড়া মসজিদও 500 টাকা সদকা করে দিয়া যে গেতে আছে পায় না দেখা। আর ওই বেড়ায় মসজিদের সভাপতি যখন দেখছে ফুতের লোক আর পারে না, তখন সাইডে দিছে কারা তো সুবিধা ভালো, তো সুবিধা ভালা, আল্লাহরে সুবিধা পাইয়া সাইডে দিছে। তে আর মসজিদও যায় না, এবার ইজ্জতের প্রশ্নে আর ডাক দেয় না। একদিন সকালবেলা ফজরের পরে তার আব্বাই বসে বসে তসবি পড়তে আছে, হঠাৎ কইরা পিছনে ফিরে দেখে ওই তে বেনামাজিরা হাতে ফিসি দিয়ে বইয়া রইছে। তা তার বাপে খুব খুশি, আল্লাহ আমার ডাক বোধহয় আল্লাহ শুনছে। তে মাসাল্লাহ মসজিদও ঢুকছে, এর ভিতরে ঢুকে সেরকম আব্বা তসবিটা দেন। তারপরে মনে মনে কয় মানুষ যদি শুরু করে নামাজ দিয়া, তে শুরু করতেছে তসবি দিয়া, আচ্ছা শুরু করুক, কাম লাগলে পরে বদলাই লইব আর কি, আগে পিছে করে লাইব। তসবিটা লইয়া সেটা তে তার আব্বার সামনে বইয়া কইতে আছে, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। ফরসে কয়বা?
বা কথা কয় না, কয়বার? 100 বার তসবি শেষ হইছে পরে বাপের গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আহা, কি তো মানুষের পাঁচ ছয় ফুত থাকে, এরকম একটা থাকলে দোষ হবে। মাশাআল্লাহ, কি মানাটাতে মানতে আছে, বাপেরও চোখো পানি আইয়া পড়ছে। বাপে ডাক দিয়া কয়, "পুত রে, তুই তো মানলি মানলি, আমারে শরম দিয়া মানলি, তাও তুই যে মানছত খুশি হইলাম। তো তুই একটা কাম কর, এখন যখন মানামানি শেষ হইছে, তো প্রত্যেক দিন তো গাভীর জন্য আমি ঘাস উঠাই, তুই আজ গিয়া ঘাস তুইল্লা লইয়া আয়।" দেখো আব্বা আবার বল, আবার বয়াইয়া এখন আবার কইতে আছে, "আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি।" আবার পড়ছে 100 বার। কয়বার? ওইসে কয়বার? 200 বার পড়ার পরে বাপে কয়, "আরে মানস দেখে তো তোরে কইলাম দুগলা ঘাস তুইল্লা লইয়া।" তে হাসি দিয়া কয়, "আব্বা, আপনারে তো মানি, ঘাস তুইল্লা যদি মানন লাগে তইলে তো।" এবার কন মানা হইছে নি? আপনারা বিবেকবান সচেতন মানুষ, সবাই জবাব দেন, বা মানা কি হইছে? তার মানে নবীরে মানেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালামু আলাইকা, সব ঠিক আছে, আমি কোনো কিছুর বিরোধিতা করতাছি না। এটা মানি মানা না। মানা হইল নবী যা আনছে সব ডিরে আঞ্জা দিয়া ধরন, যেডিরে না করছে এডিরে ছাড়ন। তুমি মিছিল বার করছো, আনন্দ করছো, আমার আপত্তি নাই, কিন্তু এইটা মানা নয়। তুমি আসরের নামাজ ছাইড়া দিয়া মিছিল করবা, এটার নাম আশেকে রাসূল না, ঠিক কি না কও? তুমি মানতে আছো, মানলে নবীজি জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করছে, তুমি করো কেমনে? তুমি নামাজের লগে দেখা নাই, বিড়ির গন্ধ লগে দিয়া আটন যায় না, হ্যাঁ, রোজা নাই, ইবাদত বন্দিগি নাই, তুমি আশেকে রাসুল হইয়া বইয়া রইছ। তোমার মতো আশেকে রাসুল পৃথিবীর 800 কোটি মানুষের ভিতরে সবাই যদি এইরকম আশেকে রাসুল হয়ে যায়, ইসলামের বিন্দু পরিমাণে উপকার হবে না, ঠিক কিনা বলো? মানে এই আশেকে রাসুল দিয়ে কিছু আসে যায় না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি আমাদের সবার জন্য রহমত,